শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরাও অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি।
মা দশটা গাছ।
সকালবেলায় একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম, দেখি মাঠে কত নাল ফুল হয়েছে। দেখো কত ফুল ফুটেছে। আর নাল ফুল কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। এদিকে মিস্ত্রিও চলে এসছে কাজ করতে, দেখতেই পাচ্ছ। এখন তক্তা নিয়ে লাঠি নিয়ে বাঁধা হচ্ছে। মা এদিকে রান্না করতে বসে পড়ল। মিস্ত্রিরা আসার সঙ্গে সঙ্গে চা বিস্কিট দিয়ে দিলাম। এখন রান্না হচ্ছে ডাল রান্না হচ্ছে, যেহেতু আজ বৃহস্পতিবার, আমাদের বাড়ি কিন্তু নিরামিষ। ডাল আর একটা ভাজা রান্না হবে, তাই ডালটা এখন আমি তৈরি করছি। ডাল রান্নার পরে আমার খুব খিদে লেগেছিল, তাই আমি ভাত নিয়ে বসে পড়লাম। ডাল আর এটা কচু ভাজা নিয়ে দোলনায় বসে বসে আমি খাওয়া শুরু করে দিলাম। এদিকে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যেই কিন্তু মিস্ত্রি কাজ করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এত বৃষ্টি হচ্ছিল যে ভাবছিলাম যে আজ হয়তো কাজই করা যাবে না। এদিকে একটু রাস্তার দিকে বেরিয়ে পড়লাম, ঝিরঝির বৃষ্টির মাঝখানে। গরুগুলো সব বাইরে বেঁধে রাখা হয়েছে, তাই একটু বাইরের দিকে বেরিয়ে দেখে নিলাম। এখন মিস্ত্রি কিন্তু বাড়িতে চলে গেছে, আমার বাবা বাদ বাকি কাজগুলো করছে। এদিকে আমি দুপুরে মুড়ি খেতে খেতে একটু বাইরের দিকে বেরিয়ে আসলাম।
এখন একটু আমি রাস্তার দিকে হাঁটতে যাচ্ছি, কারণ সারা দিনটা বৃষ্টি হয়েছে। মিস্ত্রিরা বৃষ্টির মধ্যেই মানে কাজ করেছে বাড়িতে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো সারাদিন পরে একটু বাইরের দিকে বেরোলাম। এখন আমার মা আসছে গরুর জল দিতে। তাকাও কই দেখি। তো এখন আমি হাঁটতে যাচ্ছি একটু উত্তরপাড়ার দিকে। আজ আবার বৃহস্পতিবার, আমাদের বাড়িতে নিরামিষ, আর দাবাদাও বাড়ির পাশেই বাজার হচ্ছে, হাটবার আজ। দেখতেই পাচ্ছ রাস্তা কি স্লিপ, প্রচুর স্লিপ। আর সারা দিনটাই বৃষ্টি হয়েছে ঝিরঝির করে। মিস্ত্রি যখন থেকে এসছে তার আধ ঘন্টা পর থেকেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে, আর যেই চলে গেছে তিনটের পরে কিন্তু বর্ষাটা থেমে গেছে। এখন একটু হাঁটতে যাচ্ছি, আমি সারা দিনটা বাড়িতে ছিলাম, তাই একটু ভাবলাম একটু হেঁটে আসি রাস্তা দিয়ে।
তো এখন হাঁটা হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। মা ডাকলো যে গরু তুলে দেবে গোয়ালে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই একটু ভাবলাম বাড়ির দিকে চলেই যাই। আর এত কাদা রাস্তায়, এত নোংরা কাদা হয়ে আছে যে হাঁটাই যাচ্ছে না। এখন কিন্তু আমার মা গরু কিন্তু গোয়ালে তুলে দিচ্ছে। আর সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে যেহেতু, আর বৃষ্টিও হচ্ছিল, ওই জন্য তুলে দিচ্ছে এখন। আর বেশি বেলা গেলে কাদা হয়ে যাবে, গা হাত পা ওদের, গোয়ালে আর তোলা হবে না।
তাই তোমার আগে রবুই।
হ্যাঁ, তা সে রোগ। এই দেরি কর, দেরি কর, এক হাত তুলে দেনি, দেরি কর।
গরু তুলতে তুলতে পুস্কুটা আমাদের বাড়িতে চলে এসছে, বাড়ির সামনে।
দেখ ছিটছে, দেখ দেখ, হ্যাঁ তোর গলায় রূপোর হার, আমার এটা কি দু পয়সা দামের পঞ্চাশ টাকার হার, আর তোর কত পাঁচশো টাকার হার। তোমার কেটা দিয়েছে ওটা?